অবশেষে কিন্তু সেই টিনা সেনকে পাওয়া গেল। কোথায় পাওয়া গেল? হ্যাঁ, অবশ্য করেই বলবো, তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি ভিডিও, অবশ্যই পিয়াকে নিয়ে। জানি না ভিডিওটা রাত্রে যাবে কি সকালে যাবে, যদি সম্ভব হয় রাত্রেই দিয়ে দেবো। তো পিয়াকে নিয়ে ভিডিও করতে মজা বেশ লাগে, কেন জানো? পিয়ার প্রচুর ভালোবাসার মানুষ আছে যারা এখানে এসে বেশ ঠোকাঠুকি ঠেলাঠেলি করে, তাদের উত্তর দিতে বেশ ভালো লাগে। যেরকম মোর মানে বলেছিলাম যে ওর নেগেটিভ ভিউয়ার যেরকম, ওর পজিটিভ ভিউয়ার্সও সেরকম। তো টিনা সেনকে কোথায় পেয়েছিলাম? অবশ্য করে মিথ্যা কথা বলবি না, বলবো না, মিথ্যা কথা বলতেও শিখিনি। অর্পিতা প্যাশন উইথ এপির কমেন্ট বক্সে এই টিনা সেনের যে আমি একটা কমেন্ট দেখলাম, সেটা থেকেই বুঝলাম যে না, ও অশিক্ষিত কিছু না, ও ওদের ঘরের কাছেরও কিছু না, জাস্ট একটা সিম্পল জিনিস। আমরা তো অনেক কিছু মাথায় ঘাঁটি। আর আজকে ভিডিওটা আমি খুব তাড়াহুড়োতেই করেছিলাম, সকাল থেকে বাইরে ছিলাম, দুপুরবেলা এসে করেছিলাম। তো সত্যি কথাই তো গুগল সার্চ করলেই তো জানা যাবে ডিস্টেন্স। আর ওরা তো বারবারই বলে ওদের যে প্ল্যাটফর্ম সেটা কি ওই ঘোষলাডাঙ্গা, ঘোষলাডাঙ্গা এরকম একটা জায়গা থেকে ট্রেনে উঠেছি, মানে ওদের জায়গাটার নাম ওটা। আমি কি ভুল বলছি? আমি একটু যদি ভুল বলি তোমরা একটু বলে দিও। তো ওখান থেকে ওই কেন্দ্রীয় বিদ্যা বিশ্ববিদ্যালয়, কোচবিহারের কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় সার্চ করলে মোটামুটি বোঝা যায়, সেই হিসেব করেই মেবি উনি বলেছেন। আর উনি বেশ মানে ভালোভাবেই কমেন্টটা কমেন্ট করেছেন, সেটা দেখেই মনে হলো যে উনি ওনাদের ওনার কাছের কেউ না, উনি হয়তো ওদের অনেক পুরনো ভিউয়ার্স, প্রতিটা ভিডিও মন দিয়ে দেখে। আমি বারবারই বলেছি কল্পনার ভিডিও খুব একটা সামনে আমার আসে না, কিন্তু কল্পনাকে নিয়ে এর আগে সাপোর্ট করে ভিডিও করেছিলাম। তার কারণ তখন একটা মানে খুব একটা মানে ইয়ের মধ্যে থেকে যাচ্ছিল কল্পনা, যখন কাশ্মীরের ওই অ্যাটাকটা হয়েছিল। যেহেতু আমার নিজের ভাই যেহেতু আর্মিতে সার্ভিস করে, সেই জায়গা থেকে আমি ওর মনের অবস্থাটা বুঝতে পেরেছিলাম। তখনও কিন্তু পিয়া ওকে খোঁচাতে ছাড়েনি, এবং তখনও কিন্তু পিয়া একটা কথা বলেছিল, মানে ওদের সম্পর্কটা যে কতটা গভীর, যে অনেকে জিজ্ঞাসা করেছিল যে তোমার ভাসুরের কী খবর, তখন ও বলেছিল যে ঠিক আছে দেখি, তো ওই আমার বর আসলে ফোন করতে বলবো। মানে ওদের যে সম্পর্কটা সেটা যে কতটা মানে তিক্ততায় পরিণত, কতটা যে এর মেন কারণ হিংসা অবশ্যই, যেটা কল্পনা পিয়াকে যতটা না করে, পিয়া কিন্তু তার থেকে তিনগুণ হিংসা করে। শোনো পিয়া, তোমাকে একটা কথা বলি, তুমি যতই বড় চ্যানেল হওয়ার যাই হোক, এডুকেশন এবং রুচি সমস্ত কিছুর দিক থেকে কল্পনা তুমি ধারে কাছে যেতে পারবে না। পড়াশুনো হয়নি সেটা তোমার ব্যাপার, তুমি করতে পারোনি, সাত তাড়াতাড়ি বিয়ে করেছো সেটা আলাদা কথা। হ্যাঁ, যেরকম পড়াশুনো করোনি তুমি, তোমার গানের গান শেখার যে ইচ্ছে ছিল বা গান চেষ্টা তো করেছো, সে ভালো খারাপ যেরকম হোক, নাচ এগুলো তুমি করেছো, তোমার কিছুই হয়নি। যাই হোক, ইউটিউব ছিল বলে কিছুটা প্রতিভা তুমি দেখাতে পেরেছো, কিন্তু কল্পনার যে পার্সোনালিটি সেটা তোমার তুমি কোনোদিন প্রাপ্ত করতে পারবে না। তোমার বড় চ্যানেল, কিন্তু প্রতি মুহূর্তে তোমার ওই কল্পনার কমেন্ট বক্স, কল্পনা কল্পনা কী করলো, কল্পনা কী বললো, প্রতি মুহূর্তে তোমার ওই নিয়ে চিন্তা। তোমার যখন বেবি হয়েছিল কি হয়েছিল, কল্পনা যদি একটু আগে ভিডিও দিয়ে দুটো ভিউজ কামাতো, তোমারই তো তোমারই তো রিলেটিভ, বাচ্চাটা তো তোমারই ভাইয়ের ভাইয়ের ছেলে, মানে তোমারই ভাসুরের ছেলে। একটু মানে ইয়ে লাগে না যে তোমার ছেলেটা ছেলে যদি কিছু হয়, মানে ওর মা যদি কি দুটো আর্ন হয় না, কল্পনার এই দিয়ে কিছুই হয় না। কল্পনার হাজব্যান্ড ভালো চাকরি করে যখন, আর্মিতে অনেক ফেসিলিটি আছে, সুতরাং এই দিয়ে হয় না। তবুও মেয়েটি কেটে ভিডিও করে, ছ মাস মানে ওই দু একদিনে একদিন ভিডিও দেয়, ওর যেটুকু টাকা আসে আসে, সেটুকু তো তোমার মানে সহ্য হয় না, জানি না। তো এটা হচ্ছে কথা যে তুমি কল্পনার কাছে যতই তুমি বড় ইউটিউবার হও, কল্পনার কাছে কিন্তু তুমি ইউটিউবের জগতে সম্মানের দিক থেকে তুমি কিন্তু হেরে ভূত গো হারা হেরেছো। কারণ কল্পনা যে সসম্মানে এখানে এসে কথা বলে, তুমি কিন্তু সেটা কোনোদিনও আর পারবে না। তোমাকে নিয়ে ভিডিও করলে এখনও কিন্তু আমাদের কমেন্ট বক্সে চোর চিটিংবাজ, চোর চিটিংবাজ, যেগুলো শুনতে আমার একটু খারাপ লাগে, কিন্তু কেন ওগুলো বলবে? ওগুলো বলার কারণ তাদের ওই সেই তোমার এই পুরনো টাকা। এই যে আজকেও বললে আমার টাকার দরকার, ছেলের ট্রিটমেন্ট দরকার, ছেলেকে ছেলের ট্রিটমেন্ট করতে হবে, এই করতে হবে, সে করতে হবে। তোমার যা টাকা আছে এই ছেলের ট্রিটমেন্ট কেন, তোমার ছোটো ছেলেও মানুষ হয়ে যাবে মোটামুটি, যা তোমার মানে রয়ে আছে। যে তুমি যতই অস্বীকার করো, আজ অব্দি তুমি প্রুফ দেওনি, তুমি বলেছিলে প্রুফ দেবে, তুমি বলেছিলে যে আমাদের সামনে তোমার বাচ্চাটা বড় হয়ে যাওয়ার পর অনেক কিছু করবে। এই যে যেমন এই যে টি টিনা সেনকেও নিয়ে বার করবে অনেক কিছু। টিনা সেন হচ্ছে তোমার ওই জায়ের ফেক আইডি, জায়ের দিদির ফেক আইডি, জায়ের বাবাও ফেক আইডি দিয়ে কমেন্ট করে, তাই না? মানে কিভাবে ওদেরকে তুমি ছোট করবে, প্রতি মুহূর্তে তুমি দাঁড়িয়ে থাকো। কল্পনার সেই সময়টা কল্পনার জন্য আমার ভীষণ কষ্ট হয়েছিল, সেই থেকে নিজে পজিটিভ ভিডিও করেছিলাম, কল্পনা রেসপন্স করেছিল এবং অনেকেই কল্পনা ভালোবাসার ভিউয়ার্স আমাকে ধন্যবাদ জানিয়েছিল। তারপরে কি কল্পনার ভুল দেখলে বলবো না, এই যে সেদিন পুরোনো ভিডিও ছেড়েছে, খুব রাগ হয়েছিল, বলেওছি সেটা নিয়ে। তাহলে এই নয় যে একদম মানে সাপোর্ট করতে গেলে অন্ধর মতো সাপোর্ট করতে হবে আর দোষগুণ কিছু দেখবে না। প্রিয়া তোমাকে এখন জানো তো অত্যাধিক মানে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম তোমাকে পছন্দ করে না, বিশ্বাস করো একদম পছন্দ করে না তোমাকে। তুমি এখনও যে হারে এখানে দোলমনো করে এই যে আজকে ভিডিওতে বললে আমি চ্যালেঞ্জ নিলাম, নিতে পারছি না গো, আমার ভীষণ টাকার দরকার গো, আমি ভিডিও করবো গো। ভিডিও তুমি এমনিও করবে, তোমার বরের দোষ দাও আর নিজের দোষ দাও, তো করবে তো ভালো কথা, সেটা সত্যি বলো যে আমার ভিডিও করতে হবে। এক গুচ্ছ গল্প নিয়ে রাত ধরে পাকিয়ে এত টায়ার্ড, এত ছেলে নিয়ে তুমি ব্যস্ত, কিন্তু মাথার মধ্যে তোমার খালি গুটকাচালি, কি করে ইনডাইরেক্ট যাকে ছোট করব, সোশ্যাল প্ল্যাটফর্মে কি করে আমি মানে জায়ের ফ্যামিলিকে ছোট করব, যাকে ছোট করব, নিজে মহান হব। আর সেটা করতে গিয়ে যে বারবার যে মুখ থুবড়ে তুমি পড়ছো, তো তোমার যাকে কিন্তু এখন অবধি কেউ সিঙ্গেল মাদার, মাতালের বউ, তারপরে চুল্লুখোরের কি পাতাখোরের বউ, নেশাখোরের বউ, তারপরে হচ্ছে যে কি ওই চোর, টাকা চিটিংবাজি করা, ক্রাউড ফান্ডিং করা, কেউ কিন্তু বলতে পারেনি আর বলতেও পারবে না। এই একটা জায়গায় না কল্পনার কাছে তুমি হেরে ভূত হয়ে গেছো। তোমার যে বদনামগুলো নিজে সৃষ্টি করেছো, কী দরকার ছিল প্রেগনেন্সি পিরিয়ডে এই সি বরকে নিয়ে এই সমস্ত নাটক করা? বর চলে গেছে, বর চলে যাবে, এগুলো ভিউজের জন্য নয়। এক নম্বরে লুভি মেয়ে তুমি। যারা বলে না তোমার টাকার প্রয়োজন বলে তুমি ভিডিও করছো, তুমি হচ্ছে এক নম্বরের লুভি মেয়ে। মানে লোভ, জীব জীব তোমার এই টাকা আর ফেমের জন্য তোমার জীব একদম লক লক করে। মাঝে মধ্যে অনেক আগে তুমি বলতে, যখন তোমার প্রচুর ভিউজ হতো, টাকা আর্ন করতে, একটা দিন ভিডিও না দিলে বোঝোই তো, বোঝোই তো। আসলে যে অকাতটা তোমার, তুমি তো কোনোদিন স্বপ্নেও ভাবোনি যে এই লেভেলে রোজগার করবে। আজকে কি বলে আমার বড় কি আয়ুষের পাপাও তো কিছু করে না। কেন করে না কেন? একটা অত বড় একটা বেটা যার দু দুটো বাচ্চার বাবা কিছু করে না কেন? কাজের অভাব, গাড়ি চালাতে পারে, কত কিছু করতে পারে, করে না কেন? ওই যে এই যে স্যান্ডি এক তুমি আছো, এসব বউকে লাগিয়ে দিয়েছে ভিডিও করতে, আর সব বসে বসে খাবো। যাদের করার ইচ্ছা ঠিক করতে পারবে। কল্লোলকে দেখেছো কি প্রচণ্ড খাটে, কি প্রচণ্ড শাড়ির ব্যবসায় বউয়ের সঙ্গে খাটে, আর কি অ্যাক্টিভ ছেলেটি। আর এই এক আছে, কয়েকজন আছে তোমার বর, কিছু করে না তো তাই আমাকে ভিডিও করতেই হবে। লজ্জা করে না? এত কিছু শোনো ভিডিওতে, তাও তো বলবো তো অভির মধ্যে মানবিকতা আছে, তোমাকে বারণ করেছে ওদেরকে না দেখাতে। কদ্দূর তুমি পারবে সন্দেহ, কারণ কীর্তনের দিন বারবার করে শ্বশুরমশাইয়ের দিকেই ফোকাস করছিলে, অভি পরিষ্কার করছিল। তুমি যেভাবে ক্যামেরাটা সামনে নিয়ে গেলে প্রিয়া, মানে যাদের ঘরে অসুস্থ পেশেন্ট বা যাদের মনের উপর থেকে একটা চাপ যায় না, আমি আমার নিজের কথা বলছি, আমার মাকে হারিয়েছি বলে বিছানায় ওরকমভাবে তোমার শ্বশুর নিঃশ্বাস নিচ্ছিল, এগুলো দেখিও না, নেগেটিভিটি বা খারাপ কিছু ভাইবস দিও না ওয়াইটিতে ভিউজের জন্য। ভিউজ আর্ন করবে মনে মনে ভাবো তো, মানে কি, মানে এটা কি তুমি ঠিক করছো? এইভাবে শ্বশুরমশাইকে এইভাবে দেখিয়ে দেখিয়ে যে আর্ন করেছো তুমি, ওইভাবে কীর্তনের দিয়ে শ্বশুরমশাইয়ের দিকে ফোকাসটা করছিলে। আর কীর্তনটা নিয়ে তোমার ভীষণ কষ্ট হচ্ছিল যে উনি যদি বুঝতে পারে যে ওনার চলে যাওয়ার জন্য এই অ্যারেঞ্জমেন্ট, কি কষ্টের ব্যাপার। আমি জানি না এইগুলো নিয়মগুলো তোমরা এখনও কী করে মানো। বা বলবে যে ওই কিছু কিছু ক্ষেত্রে তুমি আবার বড়দের নিয়ম মানো। হ্যাঁ, বড়রা বলেছে নার্সিংহোমে দিতে না হসপিটালে দিতে, তুমি মেনেছো, কিন্তু বড়রা যখন বাড়ি আনতে বলেছিল তখন আবার তোমার মানতে ইচ্ছা করেনি। বড়দের দোহাই দিয়ে, বরের দোহাই দিয়ে অনেক কিছু করে চলেছো, তাই না? বর বলেছে ভিডিও করতে, বরের কথায় একদম ওঠো আর বসো, ওঠো আর বসো, অনেক কিছুই তো বর বলে, শোনো কি সব কিছু? শুনবে না, কারণ তোমরা নিজেরা রোজগার করতে শিখেছো, নিজেরা রোজগার করো, সারাদিন তোমার খাটনি। শোনো, এরকম খাটনি সবারই হয়, তোমরা ব্লগার দেখাচ্ছ তাই খাটনি খাটতে শিখেছো তাই। এত তো ভিউয়ার্স বলে যে ওয়াশিং মেশিন একটা কিনে নাও ইএমআই দিয়ে, এতই করো কি না, আমার অনেক খরচ, আমার অনেক খরচ। খরচ তো অবশ্য করি, শ্বশুরমশাইয়ের জন্য করেছি খরচ। আর আমাকে একজন বলেছে তোমাদের নাকি ওই ধরনের কোনো নিয়ম নেই আমাদের মতো, সে খুব বাজেভাবেই বলেছে, আপনাদের যা নিয়ম আমাদেরও কি তাই নিয়ম? কিন্তু একজন বলেছে তোমাদের মানে আজ রাজবংশীদের নাকি এই টাইপের লাল পাড়ের শাড়ি টাড়ি পরার নিয়ম নেই, সে তুমি পরোনি ঠিক আছে, মনের ভক্তিটাই আসল, আমি একদম এগুলো মানি না, মনের শ্রদ্ধা ভালোবাসায় আসল। আর শ্রাদ্ধে এই যে পাত পেরে লোক ডেকে খাওয়ানো, আমি এর ডেড এগেনস্টে, ডেড এগেনস্টে। এই মানুষটা চলে গেছে, তার যদিও এটা এখনও অবধি আমাদের এখান থেকে যায়নি, সেটা করেই চলেছে সবাই। আমরা যতই প্রতিবাদ করি, আমি যাই না। আমার শ্বশুরবাড়ি থেকে বাচ্চাদের নিয়ে তো শ্রাদ্ধ বাড়িতে যাওয়াই নিয়েও যাওয়াই নিষেধ ছিল। আর আমি নিজেও মানে একদম মানে ধরো আমার নিজের কাকা জ্যাঠা যেখানে আমাকে যেতেই হবে সেখানে আমি শুধু প্রেজেন্ট হই। আর এছাড়াও আমাকে যেই নিমন্ত্রণ করুক, ওই যে মারা গেছে তার জন্য ওখানে খাওয়া, তাতে তার আত্মার শান্তি হবে, এগুলো অন্তত আমি মানতে পারি না। সোশ্যাল মিডিয়াতে এই কথাগুলো আমি এগুলো মানে বলবোই। যতই যাদের বয়স্ক লোক হয়তো অনেকে মানে খারাপ ভাবে, বাবা অনেকেই বলে মা মারা গেছে মারা গেছে কিছু করলো না বাবা, গ্রামের দিকে এখনও বলে। আমরা মানে আমি অন্তত মানে এই জিনিসটাকে একদম পছন্দ করি না। তো সেক্ষেত্রে তুমি নিয়ম মানবে কি না মানবে, তোমাদের নাকি অনেকের নাকি ওবিসিরও নিয়ম নেই, সেসব যদিও আমার জানা নেই, কিন্তু এটা কি আজব, তোমরা যদি হিন্দু হও বাঙালি হও এসব কিছু নিয়ম নেই, এসব নিয়ে তো তোমার কথা নেই। তোমার কথা হচ্ছে যে তুমি বেশি করেছো তোমার জায়ের থেকে, সেটা তোমাকে প্রুভ করতেই হবে। তুমি তোমার জায়ের থেকে ভালো, সেটা তোমাকে যেন তেন করে প্রুভ করতে হবে। একটা গুরুদশার মানুষকে না রাস্তাঘাটে লোকেরা দেখবে, মানে ওই ধরা পড়ে যখন থাকে এই সময়টা দেখবে রাস্তার লোকেরা অনেকেই মানে অনেকেই চেনা জানা সম্মান করে, তাকে একটু অন্য চোখে দেখে, কারণ সে গুরুদশায় আছে, তার বাবা মা মারা গেছে, তখন তার ওষুধ চলছে। আর সেই সেই একজনের মানে বউ তোমার তো ডাইরেক্ট মানে তোমার তো শ্বশুরও নেই, খুঁতো যাচ্ছে তো না, তার বউ হয়ে তুমি কি করছো না সকাল বিকেল এখানে বসে যাচ্ছ কন্ট্রোভার্সি করতে, মানে ভিডিও করবে আর ভিডিও ছাড়বে, দুদিন চার দিন ভিডিও না দিলে এবার যারা বলছে তুমি কেন ভিডিও করবে না, শোনো তুমি না ভিডিও দিলে অনেকে আবার কন্টেন্ট করতে পারবে না। সকালে বিকালে দুপুরে পিয়া পিয়া ও পিয়া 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 করতে হবে না, তো সেই জন্য তুমি তো ভিডিও দেবেই, এবং সেখান থেকেই তো তিন তিন বেলার রসদ জোগাড় করতে হবে, তাই না? যদিও আজকেও আমি সকালবেলা একটা ভিডিও করেছি, এখন আরেকটা করছি বললে বললে আপনিও তো করছেন, কিন্তু অনেক সময় মনে থাকে না অনেক কিছু। এবারে আসি এই টিনা সাহা, টিনা সাহা, টিনা সাহা, সে একজন পাতি ভিউয়ার্স, হ্যাঁ, তো ভিউয়ার্স বিভিন্ন জায়গায় কমেন্ট করে, ও হয়তো পুরনো ভিউয়ার্স তাই কমেন্ট করে, একে বানিয়ে দিল, প্রায় ইনডাইরেক্ট বলতে চেয়েছে কল্পনার ফেক আইডি। যেহেতু সে বানান ভুল করে সেহেতু সে এই এ হলো গিয়ে কল্পনার ফেক আইডি, টিনা সাহা কল্পনার ফেক আইডি, এই নিয়ে পুরো তোলপাড় হয়ে গেল। মানে কল্পনার নিজের একটা ফেক আইডি আছে, কল্পনার বাবা সে পর্যন্ত এই অশান্তির মধ্যে নেমে পড়েছে, নেমে পড়ে ফেক আইডি দিয়ে কমেন্ট করে যাচ্ছে। তাই বুঝি না পিয়ার ভালোবাসার ভিউয়ার্স, তোমরা এটা মানো? কল্পনার বাবা খেয়ে দেয়ে কাজ নেই, এভাবে ফেক আইডি বানিয়ে বিভিন্ন জায়গায় কমেন্ট করবে তুই বউয়ের মধ্যে অশান্তি বাঁধানোর জন্য, কি এগুলো?
শোনো পিয়া, অত্যাধিক লুভি আর অত্যাধিক চালাকি না ভালো না। অনেক কিছু বলেছো আজকে, অনেক কিছু নিয়ে বলতে পারি, অনেক কিছু নিয়ে কাটাছাড়া করতে পারি, কিন্তু বলছি না। টাকার অভাব, টাকার অভাব অন্তত তুমিই বলো না, টাকার অভাব নেই, বলো টাকার লোভ, টাকার লোভ, টাকার লোভ, টাকার লোভ আমাকে এক্ষুনি। আর এই সিচুয়েশানটা তুমি কিছুতেই ছাড়তে পারছো না, কারণ এই সিচুয়েশানে তোমার ভিউজ একদম তুঙ্গে, এখান থেকে তুমি কিছুতেই বেরিয়ে আসতে পারবে না। সেখান থেকে তোমাকে এখানে দেখাতেই হবে, দেখি দেখাবেই তুমি। তোমার বর বা বলেছে, কে বলেছে, সে বলেছে, ও বলেছে, না তুমি ঠিকই করে রেখে দিয়েছো এবং তুমি এসছো এখানে ভিউজ আন করতে। অনেকেই বলছে আবার পাত্তারি গুটিয়ে ফ্ল্যাটে চলে যাবে। ও যদি দেখে যে এখানে ভিউজ অনেক হচ্ছে, সহজে যাবে না, কারণ ফ্ল্যাটে ওর ভিউজ অনেক কমে গেছিলো, সবাই চাইছিল ওর গ্রামের ভিডিও দেখার জন্য, এবং সেই জন্যই ও ভেবেছিল ফ্ল্যাটে গিয়ে প্রচুর ভিউজ হবে। তোমরা যারা ভাবছো না স্কুলের জন্য গেছে, না না, ও তখন ফ্ল্যাটটা ট্রেন্ডিংয়ে ছিল, সেই জন্য ও ফ্ল্যাটে গিয়ে ঠিয়ে ভেবেছিল প্রচুর ভালো ভালো ভিউজ আসবে, শাড়ি ব্যবসাটা ওখানে জমবে। কিন্তু তো এখন অনেকেই ওকে বলছে না তোমার গ্রামের ভিডিও ভালো লাগে, ও পাত্তারি গুটিয়ে দেখবে এখানেই চলে আসবে, দেখবে এখানেই চলে আসবে। অনেকেই বলছে ফ্ল্যাটে শ্বশুর শাশুড়িকে নিয়ে রেখেছিল রেখেছিল, হ্যাঁ রাখবে তো বটেই, কন্টেন্ট করতে গেলে রাখতে লাগবে না। তো যাই হোক, কে বেশি করেছে কে কম করেছে, কীর্তন মীর্তন এসব সমস্ত কিছু ক্লিয়ার হলো। কিন্তু পিয়া এটা সত্যি যে ওর বাড়িতে শ্বশুরমশাই থাকতে ও যখন টানতে পারছিল না, আস্তে করে ওখানে দিয়ে এসেছিলো, সেটা ভালো কথা। বাচ্চা নিয়ে ও নাই করতে পারে, বাচ্চা নিয়ে অসুবিধা হতেই পারে, কিন্তু ওর সবথেকে সমস্যা হচ্ছে ও মুখে স্বীকার করবে না। ওর যে এত লোভ, টাকার লোভ, সেটা কিন্তু কখনো বলে না। ও শুধু বলে পরিস্থিতি, আমার পরিস্থিতি গো, আমার পরিস্থিতি একদম খারাপ, সেই জন্য আমাকে নিতেই হবে গো, সেই জন্য আমাকে ভিডিও দিতেই হবে। তো মানে ভিডিও শুধু দেওয়া না, এই যে কন্ট্রোভার্সি কন্টেন্টগুলো যেটা তাড়িয়ে তাড়িয়ে এনজয় করছে, এই যে লাখ লাখ ভিউজ, এই লোকটা কী করে সামলাবে? একেবারে ভিখিরি হয়ে পড়লো। বাবার কাজ করবে সেই টাকা নেই, বাবাকে হসপিটালে ট্রিটমেন্ট করেছে সেই টাকা ফুরিয়ে গেল, এত ভিখিরি হয়ে গেল। তাহলে এই মাঝখানে ফুটুনিটা কেন করতে গেছিলি? হ্যাঁ, কোন অকাত দেখিয়ে পকেটে জোর না থাকলে সাত হাজার টাকা আট হাজার টাকা ফ্ল্যাট ভাড়া দিয়ে কেউ না এমনি এমনি বাড়ি থাকতে কেউ থাকতে পারে না, বুঝেছো? গাটা কটকট করে। যাদের নিজস্ব বাড়ি আছে তারা বলো তো, বাড়ি থাকতে অন্য কোথাও চাকরি সূত্রে বড়ে সেটা একটা আলাদা কথা। অকারণে আমি ফর্মাবাজি করবো ছেলের পড়াশুনোর ইয়ে দিয়ে, আমি সেই জন্য ইয়ে করবো, সাত হাজার টাকা ইউহি ইউহি দিয়ে দেবো, হ্যাঁ আশ্চর্য। আর মানে পড়া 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 করে পাগল হয়ে গেছে। স্কুলে যায় না যায় না যায় না, কী এমন মানে উঁচু ক্লাসে পড়ে, তেরো দিন মিটলে তারপরে স্কুলে পাঠাও, যখন তোমার বর একটু ফ্রি হবে। ওর উপর থেকে তো খুব দখল গেছে। একটা হসপিটালে পেশেন্টকে নিয়ে দৌড়োদৌড়ি করা, দেখবে কাজ হয়ে গেলে মানে আয়ুষের পাপা মানে অভির যে একদম এত টায়ার্ড হয়ে থাকবে, এটা আমি তো মানে ভুক্তভোগী না, আমি সেই থেকেই বলছি। তো তখন যাই হোক আস্তে আস্তে ধীরে সুস্থে রেস্ট নিয়ে তারপর ছেলেটি স্কুলে যাবে। কী দরকার ওকে ঠেলে ঠেলে এখনই এখনই কোন মহান কী করে ফেলেছে, মানে কোন মহান ব্যাপারটা ওকে স্কুলে গিয়ে করতে হবে যে স্কুল একদিন দুদিন মানে একদিনকে তেরো দিন অফ দিলে বিশাল কিছু হয়ে যাবে? কিছু হবে না। কিন্তু কম্পিটিশান কম্পিটিশান জায়ের সাথে লজ্জা করে না প্রতি মুহূর্তে কেন? কল্পনা যা করে, কল্পনা ফ্ল্যাটে গেছে তোমাকে ফ্ল্যাটে যেতে হবে, কল্পনার ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে সিবিএসইতে, তোমাকেও পড়াতে হবে, ও অ্যাবাকাসে দিয়েছে তোমাকেও অ্যাবাকাসে দিয়েছে, তোমার বাচ্চাটা টানতে পারবে তো? তোমার বাচ্চাটা তত সুস্থ নয়, তবু টানতে পারবে তো? এরপর অসুস্থ হয়ে গেলে সেটা একটা নিয়ে কন্টেন্ট বানাবো, মুখ না লাগে এ সমস্ত না হয়। সবার বাচ্চা ভালো থাকুক, অবশ্য করে তোমার দুটো বেবি সুস্থ থাকুক, অবশ্য করে ভালো থাকুক, তাদের ঠিকঠাক করে কেয়ার নাও, ভালো থাকুক। কিন্তু আয়ুষকে নিয়ে অন্তত কারোর সাথে ইঁদুর দৌড়ে দৌড়িও না, মুখ থুবড়ে পড়বে, নিজেরই খারাপ লাগবে। এর আগেও ইঁদুর দৌড়ে দৌড়িয়েছো, অসুস্থ হয়ে গেলে তোমার চোখ মুখ অন্যরকম হয়ে যেত, কষ্টের থেকেও কষ্ট তো বটেই, কিন্তু পারছে না, আমার ছেলের স্কুলটা হলো না, আমার ছেলের পরীক্ষাটা হলো না। যাদের ছেলেমেয়েরা একটু অসুস্থ থাকে তাদের আগে তাদের হচ্ছে সুস্থতা, তারপরে রইল বাকি কেরিয়ার আর প্রতিষ্ঠা, মানে যে লাইফে কিছু করা, তাই না? তো যাই হোক, ভালোই ভিডিও দেবে এবং তুমি ভিডিও দিলে রসদ তো অনেকেরই হবে। হ্যাঁ, আমাদেরও যে হবে তা না, নিশ্চয়ই হবে, কিন্তু তোমাকে নিয়ে তো দিনে সকাল বিকাল তো আর ভিডিও করতে বসিনি, বহুদিন পরে এই দু চারটে ভিডিও তোমাকে নিয়ে করছি। তার আগে প্রেগনেন্সি প্রেগনেন্ট হওয়ার পরে কল্পনার সাথে ঝামেলাতে একটা কি দুটো বোধহয় করেছিলাম, সেটা সেটা বড় কথা না। কিন্তু তুমি যে যাকে সন্দেহ করছো, একদম ডাইরেক্ট সন্দেহ করছো, সেই প্রমাণটা তুমি দিও। টিনা সেন নিজের প্রমাণ যে উনি যে একজন সাধারণ ভিউয়ার্স, সেটা কিন্তু উনি দিয়ে দিয়েছে যে উনি একজন সাধারণ ভিউয়ার্স, গুগল ফুগুল সার্চ করে উনি ডিস্টেন্সটা দেখে এইগুলো কিন্তু বলেছে। তাহলে তোমার তোমার তরফ থেকে কিন্তু আমার প্রমাণটা চাই চাই, তোমার তরফ থেকে একদম তুমি বার করবেই যে তুমি কি যাকে যাকে সন্দেহ করছো এগুলো তাদের কিনা। এই কাজ মিটে গেলে আমি বারবার বলছি অপেক্ষায় থাকবো, অপেক্ষায় থাকবো তুমি কিভাবে প্রমাণ দাও যে তোমার এই যে আইডিয়াটা, যার বা যাদের বার খাইয়ে তো খেয়ে তুমি এই যে নাচছো যে ফেক আইডি ফেক আইডি তুমি বার করবে তো, ওয়েট করলাম, দেখি দেখি তুমি দিলে ভালো, মুখে ঝামা ঘষে নেবো, আর যদি প্রমাণ দিতে না পারো তো তুমি নিজেই জানো যে তোমাকে একদম মানে ঝেড়ে কাপড় পরিয়ে দেবো। এই অবস্থাতে তুমি যেভাবে ভিডিওগুলো করছো, একটা দুটো কি কমেন্ট কোথায় কে করেছে তোমাকে করেছে সেখান থেকে নিয়ে বসে যাচ্ছ। নাইকাস তো খইবাজ, একটা বাচ্চা থাকলে দুটো বাচ্চা থাকলে তার মধ্যে এই অবস্থায় কোথা থেকে টাইম পাস হয়ে যায়। আর তুমি ভিডিও একটা ফোন নিয়ে কন্ট্রোভার্সি চ্যানেলের কমেন্ট বক্সে, জায়ের কমেন্ট বক্সে ঘুরে ঘুরে পরের দিন সকালবেলা আবার সেটা নিয়ে বসে পড়ো। তোমার ভিডিও করার ইচ্ছে নেই, তোমার ভিডিও করতে একদম ইচ্ছে নেই, কিন্তু তোমাকে সবাই গুতিয়ে গুতিয়ে ভিডিও করায়।
খুব লুভি মেয়ে, যেরকম তুমি দেখাও যে তুমি খুব ভালো মেয়ে, খুব ভালো, সেরকম নয়। আর তোমার কিছু লোক গিয়ে তোমার যাকে একদম জানায়, তাই সব তুমি করেছো, তুমি দেখাশোনা করেছো, তুমি ভিডিও করেছো, তাই ও তো অত ভিডিও করে না। ওর ভিডিওতে আমরা এতটা জানতে পারবো কী করে? তাও তো শ্বশুরের এই সময় কটা ভিডিও দিয়েছে না, তো ভিডিওই দেয় না। তুমি মহান, তুমি একদম শ্বশুরবাড়ির জন্য সব কিছু করে বসেছো। কম্বল নিয়ে কম্বল নিয়ে আমি ভিডিও করিনি, কিন্তু সত্যি কথাটা খুব মানে বাজেভাবেই তুমি বলেছো, জায়ের কম্বল দিয়ে আসতে হবে। এই যে প্রতি মুহূর্তে তুমি এই নোংরাভাবে কথাগুলো বলা, যে ঠুকে ঠুকে যাকে ছোটো করা, তুমি যতই চেষ্টা করো, তুমি হয়তো তোমার জায়গায় ঠিক করছো বলছো, কিন্তু ওয়াইটির বাজারে এই সোশ্যাল প্ল্যাটফর্মে তুমি তোমার জায়ের জায়ের থেকে যা যে সম্মানটা পায় কোনোদিন ওইটা পাবে না তুমি। ওইখানে তুমি একদম বলছো না গো হারা হেরে ভূত হয়ে আছো। তোমার কীর্তিকলাপ, তোমার যে এত নেগেটিভিটি, তোমার তোমার এত নেগেটিভ ভিউয়ার্স, তোমার মানে প্রচুর লোক তোমাকে একদম সহ্য করতে পারে না। পারবে ওই জায়গাটা জায়ের সাথে কম্পিটিশান করে আনতে পারবে কি? যা করে রেখে দিয়েছো, সিঙ্গেল মাদার, ক্রাউড ফান্ডিং, কত বলবো, মাতাল বর, গুটখা বর, তুমিই বলেছো, তুমিই বলেছো তোমার আরও ভিউয়ার্সরা আরও বাড়িয়ে বাড়িয়ে সেটাকে আরও বেশি করে বলেছে, তুমি সুযোগ দিয়েছো তাই বলেছে, ভিউয়ার্সের তো কোনো দোষ নেই। তো সেই জায়গা থেকে কল্পনার সাথে অন্তত তুমি তুলনা করতে যেও না, কোনো দিক থেকে তুমি এই দিক থেকে তুমি মানে জিততে পারবে না। তোমার চ্যানেল হয়তো বড়, ভিউজ বেশি, এখান থেকে টাকা পাচ্ছ, কিন্তু পারবে না। গোহারা তুমি ওয়াইটির বাজারে হেরেই আছো। আজকে ভিডিওটা এই অবধি বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। টাটা।